তুলসী মালা গলায় দেন, যত ইচ্ছা তত মিথ্যা কথা বলে।
হরি বল, হরি বল, হরি বল।
দেখ, গলায় যদি মালা দিয়ে মিথ্যা কথা বলা যায় তাহলে তো দেওয়া যায় নাকি বাবা? হ্যাঁ, শুনে যান, যুগ কয়টা? চারটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, এটা কলিযুগ। শুনে যান বাবা, সত্য যুগে কোনো মিথ্যা ছিল না। ত্রেতা যুগে ত্রিপদ সত্য, এক পদ মিথ্যা। তারপরে কৃষ্ণ অবতারে সমান সমান দুই পদ সত্য, দুই পদ মিথ্যা। এটা কোন যুগ? কলিযুগে ত্রিপদ মিথ্যা, এক পদ সত্য। কেউ যদি মনে করে যেদিন মিথ্যা ছাড়তে পারবো সেই দিন গলায় মালা দেব, আপনার জীবন যাবে, মিথ্যা ছাড়তেও পারবেন না, গলায় মালাও দেওয়া হবে না। তবে প্রমাণ করে দেখেন না, আজকে দোকান থাকি একটা মালা কিনে গলায় দেন। প্রতিটা ধর্মে বলেছে মিথ্যা কথা বলা কি মহা পাপ। শোনেন, গলায় যদি আপনার তুলসী মালা থাকে, আপনি দিনের মধ্যে যদি 36 বার মিথ্যা কথা বলেন, আজকেই প্রমাণ করে দেখেন, গলায় মালা দিয়ে দেখেন, মিথ্যা কথাটা আপনার বদনে বের হওয়ার আগে আপনার স্মরণ হবে, আমি তো মালা দিয়েছি কাল থেকে, মিথ্যাটা বলা যাবে কিনা? বাবা গো, মিথ্যা আপনাকে ছাড়া লাগবে না। যেদিন তুলসীর কৃপা হবে, যেদিন প্রেম ভক্তি জন্মাবে, মিথ্যা আপনাকে ছেড়ে দূরে চলে যাবে। এই যে মায়েরা, তুলসী জীবনে কার প্রয়োজন নাই? অন্তিমকালে কিছু দেবে? 10,000 টাকা দেবে? দেবে বলেন? এক ভরি সোনা দেবে? দেবে মা? কি দেবে? দুই চোখে দুটি তুলসী পত্র, গোটা দুই এক কড়ি আর এক মুষ্টি তিল, এছাড়া আর কিছু দেবে? ও মায়েরা, 5 ভরি সোনার যদি একটা সীতার থাকে ওটা দেবে? 4 আনার জিনিস দেবে? দেবে না। প্রাণ চলে যাওয়ার আগে আপন জনেরা কেড়ে নিয়ে যাবে বাবা। তাহলে তুলসী প্রয়োজন আছে? আছে না বাবা? কথা বলেন না বাবা। বলেন তো, তুলসী কার প্রয়োজন নাই? কার প্রয়োজন নাই হাত তোলেন। প্রয়োজন নাই কার হাত তোলেন? কার প্রয়োজন নাই জীবনে তুলসী? তাহলে সবার প্রয়োজন আছে। তাহলে যার প্রয়োজন আছে সময় থাকতে তাকে ধারণ করেন। শাস্ত্র বললেন যমরাজ কোথাকার রাজা বলেন তো?
স্বর্গের রাজা? হায় রে মদন রে, নরকের রাজা যম। যমরাজ তার দূতগণদের ডেকে বলল, হে দূতগণ শোনো, যার কণ্ঠে দেখবে তুলসী মালা, ললাটে দেখবে উদ্ধপিণ্ড তিলক, সে যদি মহাপাপীও হয়, তার মৃত্যুটা যদি পচা নর্দমাতেও পড়ে হয়, জেনে রাখবে আমি যমরাজ, আমার অধিকার তার নাই। তাকে দর্শন করিবা মাত্র তার চরণে প্রণাম করে সেই স্থান ত্যাগ করবে। তাকে নেয়ার জন্য স্বয়ং বিষ্ণুদূত নিজে আসবে। নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
তাহলে সবার প্রয়োজন আছে না মা? সবার প্রয়োজন আছে না? তুলসী প্রয়োজন আছে সবার। তাই একটু সবাই একটু হাতটা তোলেন তো, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আমি কিন্তু খুব জ্বালাই, মায়েরা আমার কীর্তনে মনোযোগ খুব কম। হাতটা তোলেন, হাতটা তোলেন। আরে বাবা আর একটু তোলেন। এই যে দাদা ভাইয়েরা তুলেছে, আপনারা তোলেন তো বাবা। যারা চেয়ারে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তোলেন তোলেন। এই যে বৃন্দা দেবী আছে, সবাই আজকে বৃন্দা দেবীকে সাক্ষী করব। হে মা বৃন্দা দেবী, তুমি আমাদের অন্তিমকালে বান্ধব হইও। সবাই গাইবেন, আমি আগে আগে গাইব, আপনারা পিছে পিছে গাইবেন। পারবেন না? পারবেন তো? গাইবেন। ও তুলসী কৃষ্ণ প্রিয়সী কি নম নম
তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম।
বাবা। ও তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম। সবাই বলেন।
তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম।
ব্রজের রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী ব্রজের।
রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষে।
আমি রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী আমি।
আমি রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষে।
তুলসী যে তোমার শরণ লয় তাহার মনের বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমার শরণ লয় মনের বাঞ্ছা পূর্ণ হয়,
যে তোমার শরণ লয় তাহার মনের বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমার শরণ লয় মনের বাঞ্ছা পূর্ণ হয়,
গান গান। কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী তুমি
কৃপা করে করো তারে বৃন্দাবন
বাসী। তালি
তুলসী কৃষ্ণ
প্রিয় তুলসী, এই যে মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
ও মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও
মনে মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
মন মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও
নয়নে দিব সদা যুগল রূপ রাশি আমি।
আমি নয়নে দিব সদায় রূপ রাশি।
সবাই একসাথে গান। এই নিবেদন ধর সখীর গত কর, এই নিবেদন ধর সখীরানুগত কর,
এই নিবেদন সখীর অনুগত করো,
সেবায় অধিকার দিয়া কর নিত্য দাসী।
সেবায় অধিকার দিয়া করো নিজ দাসী।
আমায় সেবায় অধিকার দিয়া কর নিজ দাসী।
আমার সেবা
সবাই গান, সবাই গান।
দিয়ে
কর নিজ দাসী। পিছনে গাইছেন না কেন? সবাই গান, তালি দেন, তালি দেন। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মরে হয়।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মনে হয়।
বাবা দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মরে হয়।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মনে হয়।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি।
আমি শ্রীরাধা
ও দাদা, এই যে
সদাই যেন বাসি।
ঘুরান ঘুরান। নাম কৃষ্ণ জানি কানি জামা পানি ব্রহ্ম হত্যাদি তানি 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 প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে।
জানি কানি
বাবা
তানি তানি পানি
প্রশান্তি প্রদক্ষিণ পদে জানি কানি সাপা পানি ব্রহ্ম হত্যাদি তানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণম পদে পদে জানি।
পদে পদে। তানি চাপা পানি
এই যে মায়েরা হাত তোলেন, তালি দিবেন না, হাত তোলেন তো, হাত সোজা করেন,
চাপা পানি
হাত তোলেন, হাত তোলেন, দাদা ভাই হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, হাত তোলেন, সোজা করে দেন, সোজা করেন, হাত তোলেন, একসাথে গাবেন, হাত তোলেন, এইভাবে আমি যেভাবে দোল দেবো এইভাবে দেবেন।
পদে পদে।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাত তোলেন, হাত তোলেন,
হরে কৃষ্ণ হরে
সুন্দর,
হরে রাম হরে রাম
সবাই গান।
রাম রাম হরে
হরে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, তালি দেন, তালি দেন।
হরে রাম হরে রাম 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 হরে
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে, হরে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম
রাম রাম হরে। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, বৃন্দা দেবী, জয় বৃন্দা দেবী,
তুলসী মহারানী জয় তুলসী মহারানী বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল
উলুদান।
হরি বল হরি বল।
শ্রী শ্রী তুলসী মহারানী প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল।
সবাই একটু হাত জোর করেন।